কখনো শুনেছেন বিবসনা মা কালী ভক্তদের অনুরোধে বসন পরেন আর মা ভোগে মাছ ছাড়া কিছুই খান না? আজ আপনাকে নিয়ে যাব এক এমন মন্দিরে যে মন্দির ইতিহাস, তন্ত্র সাধনা আর ভক্তির এক অভূতপূর্ব মিলনক্ষেত্র। এই মন্দিরের কালী মূর্তি কিন্তু একেবারেই ব্যতিক্রমী। মহাদেব যোগাসনে শুয়ে আর তার বুকের ওপর পদ্মাসনে চতুর্ভুজা দেবী আনন্দময়ী। এই মন্দির তৈরি হয় মায়ের স্বপ্নাদেশে। জনশ্রুতি অনুযায়ী 1808 সালে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপুত্র মহারাজ গিরিশচন্দ্র স্বপ্নে দেখেন মায়ের এই রূপ। মহাদেবের বুকে পদ্মাসনে বসা 3 ফুট উচ্চতার চতুর্ভুজা দেবী। এরপরেই তৈরি হয় আনন্দময়ী কালীমাতা মন্দির। শুরুতে মায়ের মূর্তি ছিল দিগম্বরী। ভক্তদের আবেগে আজ মা পরেন রঙিন শাড়ি, আর মাছ ছাড়া ভোগ নেন না মা। বাজারে মাছ না পাওয়া গেলে সন্তুষ্ট হন আঁশের ভোগেই। জনশ্রুতি অনুযায়ী রাজা গিরিশচন্দ্র ছিলেন একজন তন্ত্র সাধক। আনন্দময়ী মায়ের এই অতি প্রাচীন মন্দিরটি রয়েছে Nadia জেলার কৃষ্ণনগরে। ঐতিহ্য আর বনেদিয়ানার মেলবন্ধন ঘটে এই কৃষ্ণনগরে। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে Nadia জেলার ইতিহাস সমৃদ্ধ হয়। জ্ঞান, বিদ্যাচর্চা, শিল্পকলাই শুধু নয়, সেই সময় Nadia য় বহু মন্দির গড়ে ওঠে। Nadia য় গড়ে ওঠা মন্দিরগুলির মধ্যে অন্যতম আনন্দময়ী কালীমাতা মন্দির। মন্দিরের নামানুসারে জায়গার নাম হয় আনন্দময়ীতলা। মন্দিরের ছাদ কাঠের কড়ি ও বর্গায় তৈরি। পাঁচ খিলানের বারান্দা আর তার চূড়ায় আছে 3টি ধাতু নির্মিত ফলক। সমতল ছাদ, দালানের ওপর চারচালা শিকড়যুক্ত মন্দিরে সামান্য পঙ্খের অলঙ্করণ দেখা যায়। দক্ষিণমুখী এই মন্দির যেন বাংলার পুরাকৃতিক জীবন্ত নিদর্শন।
মূল ফটক দিয়ে মন্দির গর্ভে প্রবেশ করলে ডানদিকে দেখা যাবে মা অন্নপূর্ণা ও গৌরাঙ্গ দেবের মন্দির, আর বাঁদিকে দক্ষিণ পশ্চিমে দোতলায় রয়েছে আনন্দময় শিব মন্দির। তার নিচের তলায় সিংহাসনে রয়েছেন গোপাল। এছাড়াও মা শীতলা সহ অসংখ্য দেবদেবীর উপস্থিতি এই স্থানকে করে তোলে অলৌকিক। Nadia র কৃষ্ণনগরে অবস্থিত এই মন্দির সকাল ৬টা থেকে দুপুর ২টো, বিকেল ৩:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। কৃষ্ণনগর স্টেশন থেকে রিকশায় মিনিট ২০তেই পৌঁছে যাবেন আনন্দময়ী তলায়। এই মন্দির কেবল ইতিহাস নয়, আবেগ আর ভক্তির কেন্দ্রও বটে। মা আনন্দময়ী কালী শুধু এক দেবী নন, Nadia র সংস্কৃতি, আত্মবিশ্বাস আর অতীতের গল্প। একবার গেলে ফিরে যেতে মন চাইবে না। মা আনন্দময়ী আপনাকেও ডাকছেন। আপনি কি মায়ের দর্শনে আসছেন? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এরকমই অজানা মন্দিরের খোঁজ পেতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।